শেখাছে না ষোলো বছর থেকেছে না এইবার না হরাইতে পারলে চার বছর থাকতো না তো এই সরকার যদি দুই বছর থাকে দেখি না দুই বছর তারা কি করে সরকারের যে উপদেষ্টারা ব্যর্থ হচ্ছে কোথায় ব্যর্থ হচ্ছে নাম ধরে কর্মকাণ্ড ধরে তাদের সমালোচনা করুন প্রয়োজনে তাদেরকে পদত্যাগ করাবো কিন্তু এই সরকারকে দিয়েই এই গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে হবে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের মতো কোনো দানবীয় সংগঠন যেন তৈরি না হয় সেজন্য সকল কলেজ বিশ্ববিদ্যালয় নিয়মিত ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হলে মেধাবী ছাত্ররা ছাত্র রাজনীতির নেতৃত্বে আসবে ছাত্র রাজনীতির চেহারা বদলে যাবে কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি কোনো কোনো ছাত্র সংগঠন কোনো কোনো নেতারা নিজেরা ডাকসুতে ভালো করতে পারবেন না তাই তারা ডাকসু নির্বাচনের পক্ষে না ইনি বিনিয়ে বলছেন যে এই মুহূর্তে পরিবেশ দরকার নেই এই সেই ছাত্র সংসদ শুধু ডাকসু না চাকসু ডাকসু সহ সকল বিশ্ববিদ্যালয় কলেজে নিয়মিতভাবে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে তরুণরা রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী হিসেবে আর ব্যবহৃত হবে না নিজেদের অধিকার আদায় জেগে উঠতে হবে আজকের যে রাষ্ট্র পুনর্গঠনের যে আমরা সুযোগ পেয়েছি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের তরুণরা উপদেষ্টা আছে আগামী রাষ্ট্র ক্ষমতায় তরুণদের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে তাই আমাদের তরুণ বন্ধুরা কেউ কেউ রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন খুবই ভালো চিন্তা ভাবনা আরো পাঁচশোটা দল তৈরি হোক এই গণ অধিকার পরিষদ এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ তো এই আন্দোলনের অগ্নি থেকেই জন্ম লাভ করেছে এবং পাপ করে আঠারো সাল থেকে এই চব্বিশের মধ্যে একটা ছাত্র সংগঠন যুব সংগঠন শ্রমিক সংগঠন একটা পরিপূর্ণ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের তরুণ ছাত্র ভাই বন্ধুদেরকে দুটো বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করে সমালোচনা করতে চাই আপনাদের অধিকার আদায় করতে গিয়ে এইখানে যারা বসে আছে যত রক্ত ঝরিয়েছে যত মার খেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কোনো ছাত্র নেতা কোনো ছাত্র সংগঠনের কর্মীরা এইভাবে ছাত্রদের অধিকার আদায় করতে গিয়ে মার খাই নাই আমরা রাজনৈতিক দলের কোনো নেতার মুক্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রাম করে নেই আমরা কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রাম করে নেই ছাত্রদের দাবি হলের ক্যাম্পাসের পরিবেশ জাতীয় স্বার্থ সেগুলো নিয়ে কথা বলেছিলাম বারবার রক্তাক্ত হয়েছে ছাত্র অধিকার পরিষদ একটা ইতিহাস তৈরি করেছে